পরিমাপের সূত্র। প্রথমে হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের সূত্র। 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 মিটার সমান 100 মিটার, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, 1 হেক্টোমিটার সমান 100 মিটার, 1 ডেকামিটার সমান 10 মিটার, 1 মিটার সমান 1 মিটার, 1 ডেসিমিটার সমান 0.1 মিটার বা 1/10 মিটার, 1 সেন্টিমিটার সমান 0.01 মিটার বা 1/100 মিটার, 1 মিলিমিটার সমান 0.001 মিটার বা 1/1000 মিটার। তাহলে দৈর্ঘ্য পরিমাপের সূত্রগুলো লেখা শেষ। এখন হচ্ছে ওজন পরিমাপের সূত্র। 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, 1 কেজি সমান 1000 গ্রাম, 1 হেক্টোগ্রাম সমান 100 গ্রাম, 1 ডেকাগ্রাম সমান 10 গ্রাম, 1 গ্রাম সমান 1 গ্রাম, 100 কেজি সমান 1 কুইন্টাল, 10 কুইন্টাল সমান 1 মেট্রিক টন, 1000 কেজি সমান 1 মেট্রিক টন। তাহলে ওজন পরিমাপের সূত্রগুলো লেখা শেষ। এখন হচ্ছে আয়তন পরিমাপের সূত্র। 1 কিলোলিটার সমান 1000 লিটার, 1 হেক্টোলিটার সমান 100 লিটার, 1 ডেকালিটার সমান 10 লিটার, 1 লিটার সমান 1 লিটার, 1 লিটার সমান 10 ডেসিলিটার, 10 ডেসিলিটার সমান 1000 মিলিলিটার, 1 ডেসিলিটার সমান 100 মিলিলিটার, 1 ডেসিলিটার সমান 0.01 লিটার বা 1/10 লিটার, 1 সেন্টিলিটার সমান 0.01 লিটার বা 1/100 লিটার, 1 মিলিলিটার সমান 0.001 লিটার বা 1/100 লিটার। তাহলে আয়তন পরিমাপের সূত্রগুলো লেখা শেষ। তারপর হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, বর্গের ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ 2, রম্বসের ক্ষেত্রফল সমান 2 ভাগের 1 গুণ কর্ণদ্বয়ের গুণফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান 2 ভাগের 1 গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ বাহুদ্বয়ের লম্ব দূরত্ব, বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে ক্ষেত্রফলের সূত্র লেখা শেষ। এখন হচ্ছে পরিসীমার সূত্র। বৃত্তের পরিধি সমান 2 পাই আর, আয়তক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য। পরিসীমার সূত্র লেখা শেষ। তাহলে পরিমাপের দৈর্ঘ্য, ওজন, আয়তন, ক্ষেত্রফল ও পরিসীমার সূত্র লেখা শেষ।